Lakh Takar Lokkhi Labh
নমস্কার, চলে এসেছি। সন্ধে ছটা বাজে আর আমি হাজির সঙ্গে নিয়ে লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু। আজকে এক অন্য রকমের পর্ব। আজকের পর্বে এমন তিন মা লক্ষ্মীর সঙ্গে আপনাদের দেখা হবে, তাদের চেনেন অনেকেই, অথবা শুনেছেন অনেকেই, অথবা বিশ্বাস রাখেন অনেকেই। তাদের জার্নির গল্প, তাদের স্বপ্নের কথা, আর খেলবো তাদের সঙ্গে সব কটা গেম, সব কটা খেলা। ওকে, ডেকে নি আজকের তিন মা লক্ষ্মীকে, প্লিজ welcome. নমস্কার তিনজনকেই আমার শোতে welcome. খনামা, ছোট করে একটু আলাপ করি।
আমাকে সবাই খনামা বলে ডাকে, পরমাত্মার সাধিকা খনামা। আমি এসেছি বরানগর রামকৃষ্ণ দিগদর্শন সেবাশ্রম থেকে।
আচ্ছা।
সেটাই ঠাকুর আমাকে দিয়ে ওটাকে তৈরি করিয়েছেন। সেখানে মানব কল্যাণের সাধনা হয়।
আচ্ছা,
এই এই নামে আমার পরিচিত, যে মানব কল্যাণের জন্য আমার পৃথিবীতে আসা, এটাই আমার কাজ।
আর আপনি যেটা বাজালেন আমাদের শো শুরু করলেন,
এটিকে হ্যাঁ, এটিকে বলা হয় শিঙা।
সিঙা,
হ্যাঁ, এই ধ্বনি যার কানে যাবে, তার যার অন্তরে যাবে, তার ভালো হবে, মঙ্গল হবে। সবসময় আমি এটাকে বাজিয়েই আমার অনুষ্ঠানটা আমি শুরু করি।
তাহলে মঙ্গলই হবে। হ্যাঁ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
একদম ঠিক তাই, ঠিক তাই। হ্যাঁ,
দেবলীনার কাছে আসি। নমস্কার দেবলীনা।
নমস্কার সুদীপ্তা দি, তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
আমি astrologer, numerologist and crystal healer Deblina Chatterjee.
আরে বাবা,
আমি এসেছি যাদবপুর থেকে।
ও।
অ্যাস্ট্রোলজি নিয়ে একটা খুব ভুল ধারণা আছে যে অ্যাস্ট্রোলজার মানে একটা ভয়ের জিনিস, খুব ভয় দেখাবে। তো এই ভুল ধারণাটা তোমার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের ভাঙাতে চাই আমি, তার জন্যই বিশেষ করে এই অনুষ্ঠানে আসা আমার।
আচ্ছা। আচ্ছা, বাহ
এবং আমি অনেক মানে সবার জন্য রেমেডি বা টিপসও এনেছি, যেটা তারা বিনামূল্যে ঘরে বসে করতে পারবে।
বাহ, তাহলে আজকের পর্ব ছেড়ে কেউ কোথাও নড়বেন না, জমিয়ে বসুন। এবার সুপর্ণার কাছে আসি। নমস্কার।
আমি সুপর্ণা পাল যাদব, আমি একজন বাস্তুবিদ এবং অ্যাস্ট্রোলজার।
ও,
বাড়িতে যখন কারুর বাস্তুতে কোনো দোষ হয়, সেই দোষটা যখন হয় তখন আমাদের ডাক পড়ে। নিজেরা কিভাবে এটাকে ঠিক করতে পারবেন এরকমই কিছু টিপস কিন্তু আজকে সবার সামনে সবার মাঝখানে আমি রাখবো।
খুব ভালো। ছোট আলাপ সারা হলো, কিন্তু বড় আলাপ এখনো বাকি আছে, গল্পগুজব অনেক করব, তাই তিনজনকে নিয়ে শুরু করব আগে ফার্স্ট রাউন্ডের খেলা। ফার্স্ট রাউন্ডে আজকের খেলা টাকা ওড়ে দেখো ধরে।
এইটা হচ্ছে টাকা ওড়ানোর যন্ত্র। আমি শুরু করার আগে একবার খনা মার কাছে আসি। আপনার এই নামকরণটা কিভাবে হলো?
একদম শিশুকাল থেকে আমার এই নামকরণ। আমি যখন জন্মাইনি, জন্মগ্রহণ করিনি, তখন থেকে আমার মায়ের তপস্যা ছিল একটা তার কন্যা হোক, আমাদের বংশে কন্যা বাঁচে না। বেনারসে গিয়ে আমার মা তপস্যা করেন, কাশী বেনারসের কৃপায় আমার জন্মগ্রহণ হয়। তারপরে আমি যখন ক্রমশ বড় হতে থাকি, সবাই বলে যে যা আমি বলতে থাকি ফলতে থাকে, কিন্তু কথা বলবার আগেও আমি একটু হ্যাঁ হু দিতাম, তাতেও তাদের নাকি মিলে যেত। এইবার জিতবো কি হারবো, পাশ করবো কি ফেল করবো, দুটো আঙুল আমার কাছে ধরলো। আমি যে আঙুলটা ধরে নিতাম সেটাই তাদের মিলে যেত। তারপর থেকে কথা বলতে যখন শিখি, তখন থেকে মানুষ আমাকে খনা বলে ডাকে। আমার গুরুদেব, আমি যখন একটু বড় হই, আমি ভেবেছিলাম সংসার জগতে আমি ভাসবো না, আমি সন্ন্যাস নেব। সাধনা করতে করতে আমি তৈলঙ্গ স্বামীর স্বপ্নাদেশ পাই এবং ঠাকুর রামকৃষ্ণের স্বপ্নাদেশ পাই। তখন রামকৃষ্ণদেব আমাকে দেখিয়ে দিলেন এখানে তৈলঙ্গ স্বামী দাঁড়িয়ে আছেন। আমি তার কাছে গিয়ে বললাম, তুমি তো বাংলা বোঝো না। তিনি বললেন, আমি সব বুঝবো। মাথায় একটা ওয়েটি হাত আমার মাথায় রাখলেন, রেখে বললেন, একটা সংসার তোকে ধরে রাখতে পারবে না, তোর কাজ হলো জগৎ সংসারের কল্যাণ করা। গুরুদেব, আমি তো কিছুই জানি না। বললেন, সব আমি শিখিয়ে দেবো, আমি তোর সঙ্গে আছি। সেই থেকে আমি জলে ভেসে জপ করি, মানুষের জন্য হোমযজ্ঞের কাজ করি। সেই থেকেই আমার নাম হয়ে গেল খনা। তারপর যে বড় হয়ে গেছি, খনার জায়গায় খনা মা।
আপনার এই জলে ভেসে সাধনার কথা শুনলাম, তার দর্শকদের দেখাই সে জিনিসটা আসলে কি রকম। কতক্ষণ ভেসে থাকেন আপনি?
তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, যখন যেরকম দরকার হয় মানব কল্যাণের জন্য জলে ভেসে জপ করা, পুজো করা। যতক্ষণ শ্বাস নেব ততক্ষণ মানুষের কল্যাণ করব, এটাই আমার জীবনের ব্রত।
মানুষের ভালো হোক, আমরাও সবাই চাই।
একদম। আজকে তোমরা যে এনেছো এখানে, এই যে সকল মানুষ দেখছে, যেই লক্ষ্মী লাভ, এই যে তোমাদের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আরো জাগ্রত হোক, আমিও ঠাকুরের কাছে জানাই এবং সকলেই জানাবে, কারণ কারণ এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে তো মানব কল্যাণ তোমরাও করছো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর যদি আপনি এক লাখ টাকা জিতে যান তাহলে কি করবেন?
আমি যদি এক লাখ টাকা জিততে পারি, আমাদের আশ্রমের সামনে কাছেই হ্যান্ডিক্যাপ্ট হসপিটাল, সেখানে অবলা ছেলে মেয়েরা আসে, কেউ হাঁটতে পারে না, কেউ বোল ফোটে না, কেউ দেখতে পায় না, এইসব মানুষ, হ্যাঁ, এই সব মানুষদের নিয়ে আমার কাজ।
স্পেশালি এবলড যারা, হ্যাঁ, বিশেষভাবে সক্ষম।
আর একটা ইচ্ছা আছে, সেটা হলো মোবাইল, মোবাইল দিয়ে মানে মোবাইল মেডিকেল ভ্যান যেটা হয়, যেখানেই কারুকে দেখবো অসুস্থ তাদেরকে তুলে নিয়ে তাদের চিকিৎসা করানো। এইটা যদি এই টাকাটা পাই, এই গাড়িটার জন্য সাহায্য হবে।
আচ্ছা, এবার এক মিনিটে দেখি খনামা কত টাকা ধরতে পারেন। চলে আসি,
বেশ, দেখা যাক।
চলুন, আপনার এক মিনিট সময় শুরু এখন।
আচ্ছা, ওরে বাবারে,
এই তো একশো টাকা ধরা গেছে, এই তো দশ টাকা, ভেরি গুড।
এই একটা হয়েছে,
এবার ওপর থেকে পড়বে, এই দুশো টাকা, পাঁচশো, সব পড়ছে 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 পড়ছে, যা যা।
যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে,
ধরা তো মুশকিল।
হ্যাঁ, পাওয়া মুশকিল। তাহলে ওপর থেকে ফেলছি, দেখুন ওপরে, ওপর থেকে পড়ছে, ধরুন। এই তো গুড, এইগুলো নিয়ে নিন। হ্যাঁ যা, এই তো বাঁ হাতটা খালি করে দিন, ওখানে রেখে দিন। হ্যাঁ,
নমঃ শিবায় নমঃ।
পাগলা হাওয়ার বাদল দিনে
ওপর থেকে পড়ছে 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 পড়ছে, এই তো গুড। ও, সময় শেষ। পাঁচশো, সাতশো, নশো চল্লিশ, খনামার স্কোর ফার্স্ট রাউন্ডে।
মা লক্ষ্মী যা দিয়েছেন তাতেই খুশি।
এবার দেবলিনার কাছে আসি। হ্যাঁ, একটু শুনি বিস্তারে।
আমি অ্যাস্ট্রোলজি যেমন সবার ইন্টারেস্ট থাকতো, আমারও সেরকম ইন্টারেস্ট ছিল, একটু হাতটা দেখাই কি আছে ভাগ্যে একটু জানি। তো পড়াশোনাটা অ্যাস্ট্রোলজি নিয়ে শুরু করি দু হাজার চোদ্দো সাল থেকে, আর প্রফেশনালি শুরু করি দু হাজার আঠেরো সাল থেকে সোশ্যাল মিডিয়াতে, যে আপনি এই দিনে জন্মেছেন তো আপনার এরকম হতে পারে, বা আপনি এই সংখ্যা থেকে বিলং করেন, এগুলো বলি।
আচ্ছা,
তো তাতে না সবার খুব মানে নিজের সাথে সবাই খুব মিল খুঁজে পায়। এই করতে করতে আজ আট বছর বাদে আমি দেবলীনা দিদি হয়ে গেছি। আমার থেকে যারা বড় তারাও আমাকে দেবলীনা দিদি বলে, ছোটরাও দেবলীনা দিদি বলে। এবং বেশিরভাগ মানুষের টাকা পয়সা নিয়ে যে আমি এত টাকা দিয়ে একটা স্টোন কিনতে পারবো কি না, এবং স্টোনটা ঠিক স্টোন না নকল, এটা নিয়ে একটা মানুষের মধ্যে খুব দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। দু হাজার উনিশ সালে প্রথম কলকাতায় ক্রিস্টাল ইন্ট্রোডিউস করি। যারা দামি স্টোন কিনতে পারছে না তারা কম টাকার মধ্যে ক্রিস্টাল কিনতে পারছেন। একটা হ্যাঁ, এখানে আমি নিয়েও এসেছি, একদম একদম।
কোনো ক্রিস্টাল আছে এখানে যেটা আমি একবার দেখতে পারি?
আমি সবার ফার্স্টে এই ক্রিস্টালটা দেখাতে চাই, সানস্টোন ব্রেসলেট বলে। অ্যাস্ট্রোলজার বলছে তোমার রবি খুব খারাপ, তোমাকে দামি চুনিই পড়তে হবে, তো তাদের জন্য এই ব্রেসলেটটা।
ওকে,
এইটার সাথে একটা সূর্যের সিদ্ধি মন্ত্র যায়।
আচ্ছা,
প্রত্যেক দিন আঠাশ বার করে এই ব্রেসলেটটাকে হাতে নিয়ে সেই মন্ত্রটা যদি পড়ে এই ব্রেসলেটটা পরে থাকে তাহলে সে উপকার পেতে বাধ্য। মানে এরকম উপকার পেয়েছে আমি ধরো আট বছরে দশ হাজার মানুষের ফিডব্যাক আছে। আমার এই ক্রিস্টাল বিদেশেও যায়। এটাকে বলি মানি ফেংশুই ট্রি।
হুম,
এটা ব্যবসার জায়গাতে, বাড়িতে, বিশেষ করে নর্থ ইস্ট ডাইরেকশনে যদি রাখা যায় তাহলে এটা একটা এক্সট্রা লাক নিয়ে আসে। আর এটা কিন্তু আমি তোমার জন্য এনেছি।
হ্যাঁ, thank you.
আর তোমার কাছে থার্ড নর্থ ইস্টে এটাকে বসিয়ে দিতে হবে।
এটা নর্থ ইস্টে রাখতে হবে। ওকে,
আচ্ছা, এগুলো তো গেল টাকার কথা। তো তোমার এই প্রোগ্রাম তো ওয়েস্ট বেঙ্গলে লক্ষ লক্ষ মানুষ দেখে, তাদের জন্য আমি কিছু টাকার টিপসও এনেছি যেটা তারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, শুনি শুনি,
থেকে যে বা যে কোনো একটা সোমবার থেকে শুরু করুক, ভোলে বাবার মাথায় গঙ্গাজল ঢেলে ওং নমঃ শিবায় বলুক। তারপর মেঝেতে বসে শিবের দারিদ্র দহন স্তোত্র এবং দারিদ্র দহন স্তোত্র একটু গঙ্গাজল বেলপাতা দিয়ে ওনার সামনে বসে পনেরো মিনিট হয়তো লাগবে, একবার প্রত্যেক দিন একবার করে করুক, একদম বিনা খরচার এটা রেমেডি।
কি স্তোত্রটা? ও,
এবং এই স্তোত্র করে মানে এমন আমার কাছে ফিডব্যাক রয়েছে যে আট মাসের আটকানো টাকা মাইনে পাচ্ছে না, সে দু মাস করেছে, তার টাকা পেয়ে গেছে।
কত মানুষ উপকৃত হয়েছেন আজ অবধি?
ওভাবে তো হিসেব নেই, তবে দেশ বিদেশ দু দু জায়গাতেই আমার ক্লায়েন্ট রয়েছে। এবং আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে প্রচুর এরকম ফ্রি টিপস দিই, তো আমার পেজটা প্রায় কত এখন আড়াই লক্ষ মানুষ ফলো করে।
ও
তো আমি চেষ্টা করি যে যাতে যারা আমার কাছে আসতে না পারে তারা অ্যাটলিস্ট এগুলো করে বাড়িতে বসে উপকার পায়।
বাহ, তুমি যদি আজকে জিতে যাও খেলাটা দেবলিনা, এক লাখ টাকা যদি পেয়ে যাও, কি প্ল্যান?
আমি সুন্দরবনে একটা অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রমের সাথে যুক্ত। তো অনাথ আশ্রমের সামনের রাস্তাটা আমাদের তৈরি হয়ে গেছে, কিন্তু বৃদ্ধাশ্রমের সামনের রাস্তাটা না এই বর্ষাতে খুব খারাপ হয়ে আছে। যদি আমি একা এতটা টাকা দিতে পারি তাহলে আমি একাই ওই রাস্তাটা একটু তৈরি করে দিতে পারবো।
ও,
তো এটা আমার খুব ইচ্ছে, নইলে তাও করব, তাও অবশ্যই করব, কিন্তু এটা করলে সত্যি একটু উপকার হয়।
এবার খেলা শুরু করি। দেবলিনা, এক মিনিট সময় শুরু এখন।
সজনী তোমার দেখিয়া
অনেক টাকা আটকে আছে নিচে, আটকে আটকে চলেও যাচ্ছে।
হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া।
ওটা খালি করে নাও, না হলে হাত ওই হাতে আর কিছু ধরবে না।
ঠিকানায় মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার ফুরফুরা দেখো তোমার জন্য পাগল জুয়ান
হাতটা খালি করে নাও, হাতটা খালি করে নাও। ভেরি গুড, হাতটা পাস করে নাও, বাঁ হাতে পাস করে নাও টাকাগুলো। গুড গুড, সব দুশো টাকা পাঁচশো টাকা উড়ে উড়ে চলে যাচ্ছে পাশ দিয়ে। এবার ওপর থেকে পড়বে, পড়ছে পড়ছে পড়ছে, দুশো পাঁচশো একশো, যা কিচ্ছু এলো না।
মাইয়া গো।
আবার ওড়াচ্ছি।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা
হোক হোক হোক, এদিকে ওদিকে চালাও হাত, হ্যাঁ তবে তো আসবে। রাইট রাইট রাইট, হাতটা খালি করে নাও, এই হাতটা খালি করে নাও, হুম হাতটা খালি করে নাও, বাঁ হাতে পাস করে নাও, রাইট, খালি হাতে ধরবে ভালো। ওকে, হাত খালি করে নাও, ওপর থেকে পড়ছে ধরে নেবে। এই পাঁচশো পড়ছে, ওই পাঁচশো টাকা ওইটা ধরে নাও, এই ধরে নাও, পাঁচশো চলে গেল, যা। পাঁচশো পঞ্চাশ, ছশো, আটশো দশ, কুড়ি, আটশো কুড়ি। দেবলীনা স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার সুপর্ণা, সুপর্ণার কথা আরেকটু শুনি। এই বাস্তু নিয়ে ইন্টারেস্ট কবে জন্মালো?
আমি এই প্রফেশনে সাত বছর হলো প্র্যাকটিস করছি এবং আমি অ্যাস্ট্রোলজারও। আমি দেখলাম যে অ্যাস্ট্রো বাস্তুকে যদি কম্বাইন্ড করা যায়, মানে হরোস্কোপ তো একটা আছেই যেটা বিচার করা হয়, যেমন আমরা দেখি উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকটা হচ্ছে ঈশান কোণ, যেটাকে আমরা বলি বৃহস্পতির ডিরেকশন, বা কোনো রকমভাবে রান্নাঘর করা হয়, সেটা কি সেই জায়গাটা হচ্ছে আমাদের বাস্তুপুরুষের মাথা থাকে। তো সেখানে যখন আমরা ফ্লাশ করছি বা কোনোভাবে আগুন জ্বালাচ্ছি, সেখান থেকে কিন্তু নেগেটিভিটিটা আসছে। এবং স্পেশালি এখানে রোগ, হসপিটাল বিলস, হসপিটালে খরচ, এই রকম রোগের ব্যাপারটা কিন্তু বেশি থাকে উত্তর পূর্ব দিকে। যেমন এইটা আমাদের একটা স্কেল রয়েছে, যেটা আমরা বাস্তুর যে ম্যাপটা থাকে সেখানে আমরা এইটাকে ফেলে কার কীরকমভাবে ডিরেকশন পড়ছে বাস্তুর সেটাকে চেক করি। এবার এখানে যদি কেউ রান্নাঘর করে ফেলে তো সেখানে কিন্তু অর্থনৈতিক প্রবলেম আসবে। এবং যখন আমি দেখলাম অ্যাস্ট্রোলজির সাথে বাস্তুটাকে মিলালাম এবং রেমিডিস করলাম, খুব এফেক্টিভ, মানে মানুষ প্রচণ্ডভাবে উপকৃত হচ্ছে।
তার আগেও দর্শকদের একটু জানিয়ে দাও যে মানে যারা নতুন বাড়ি করছে বা নতুন বাড়িতে শিফট করছে, কোন দিকে কি থাকলে ভালো হয়।
এই যে জায়গাটা, রান্নাঘরের যে জায়গাটা, এইখানটাতে যদি আমরা রান্নাঘরটা করি তাহলে খুব ভালো। আর যাদের অর্থনৈতিক সমস্যা চলছে, যাদের আয় হচ্ছে না বা হয়ে গিয়েও কোথাও আটকে যাচ্ছে, এই উত্তর দিকটা হচ্ছে আমাদের অপরচুনিটি, নতুন নতুন চাকরি, নতুন জব বা নতুন কোনো জিনিস প্রাপ্তির।
এই জায়গাটাতে আপনার একটা ফাউন্টেন বা জলের কোনো ব্যবস্থা যদি আপনারা এই জায়গাটাতে করতে পারেন, সেখান থেকে আমরা ওয়েলথটাকে অ্যাট্রাক্ট করতে পারবো। আপনি ভুলবশত কোনো বাথরুম করে ফেলেছেন আগুনের জায়গায়, যেটা হওয়া উচিত ছিল না, তো এই জায়গাটাতে একটা ঘি দিয়ে প্রদীপ প্রত্যেক সন্ধেবেলা আপনি এইখানটা কিন্তু এই ডিরেকশনে জ্বালিয়ে রাখবেন, সেটা কিন্তু আপনার বাস্তুর দোষটাকে মিনিমাইজ করলো। তো এইভাবে আমরা রেমিডিজ এবং রেকটিফিকেশনসগুলো করি, যেটা ইজিলি সবাই করতে পারে। আমাদের বিভিন্ন ধরনের বাস্তু যন্ত্র যেমন রয়েছে।
এটা আমি একটু আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তুমি এসো, আমি তোমাকে দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে কুবের যন্ত্র। তাহলে এই কুবেরের যে যন্ত্রটা, সেটা যদি আমরা উত্তর দিকে লাগাই, বা যে কোনো কোনো লক্ষ্মীর ফটো বা লকার বা ক্যাশ বাক্সও যদি উত্তর দিকটাতে রাখি, তখন কিন্তু আমরা ওয়েলথ অপরচুনিটিটাকে অ্যাট্রাক্ট করছি। আর একটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে অরা স্ক্যানার। আমরা এটা যখন বাস্তু করতে যাই, কারোর বাড়িতে যদি বাস্তুর এনার্জিটাকে আমাদেরকে চেক করতে হয়, এটা থ্রি সিক্সটি ডিগ্রি অবধি ঘোরে। যদি থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরে তাহলে তার বাস্তু খুব পজিটিভ। আবার যারা নতুন বাড়ি করছে, সেই মাটিটা সেখানে বাড়ি করা যাবে কি না, সেটা আমরা এর ভেতরে, এই যে যন্ত্রটার ভেতরে এটা খোলা যায়, এর ভেতরে আমরা সেই মাটিটাকে দিয়ে আমরা টেস্ট করি। এবং সবাইকে আমি বলবো, যারা নতুন বাড়ি বা নতুন ফ্ল্যাট কিনতে যাচ্ছে, একটু উত্তর পূর্ব দিকটা অবশ্যই চেক করে নেওয়াটা ভালো। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি রেগুলারভাবে লাইভে আসি এবং সেখানে যারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারছেনও না, সবাই আসেন, যাদের আমি ফ্রি অফ কস্ট প্রেডিকশনটা করি আমার লাইভ সেশনে, যতটা পারি মানুষের উপকৃত করার করছি।
তো যারা বিশ্বাস করেন তারা নিশ্চয়ই অনেকটাই উপকৃত হয়েছেন, ভবিষ্যতেও হবেন আশা রাখা যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকে এক লাখ টাকা পেলে কি প্ল্যান?
এক লাখ টাকা পেলে আমার খুব ইচ্ছা, শ্যামনগরে আমি একটা অনাথ আশ্রমের সাথে যুক্ত রয়েছি, তো তাদের জন্য কিছু করা, এমনিও তাদের সাথে আমি যুক্ত রয়েছি, করছি।
আচ্ছা,
আর আমার মা এসছেন আজকে,
ও নমস্কার।
উনি আমার লাইফের প্রচণ্ড বড় ইন্সপিরেশন, এবং তার জন্যেও কিছু করা, সারপ্রাইজ দেওয়া, সেটা সারপ্রাইজটা বলবো না, কিন্তু কিছু করা।
কি কি করার প্ল্যান? ও ওটা এখন বলবে না, মা জেনে যাবে। আচ্ছা ওকে, ফার্স্ট রাউন্ডটা খেলে নি। আসো সুপর্ণা, এক মিনিট সময় শুরু এখন। হাতে আটকে আছে, হ্যাঁ ওটা টেনে নিতে হবে। গুড, নিজে নিজেই এসে ধরা দিচ্ছে সুপর্ণাকে। হ্যাঁ এখান থেকে, হ্যাঁ কারেক্ট কারেক্ট, ওইভাবে নিয়ে নেওয়া যাবে। বাবা বাবা সুপার। বাঁ হাতটা খালি করে নাও। হ্যাঁ
করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে,
যত পারো ধরো টাকা। এই তো, বাহ, প্রচুর টাকা আসছে তো, আসছে তো। ওই ওপর থেকে নামছে, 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 পাঁচশো, দুশো, একশো, যা সব চলে গেল।
বাঁশি বাজে
আচ্ছা, আরো ওড়াচ্ছি,
দুষ্টু কোকিল ডাকে রে,
পঞ্চাশ, একশো, দুশো,
মনে বাঁশি বাজে রে।
বাহ, এই যা দুশো টাকা চলে গেল। ওপর থেকে নামছে, দুশো নামছে, পাঁচশো নামছে, পাঁচশো, দুশো সব নেমে গেল, যা। ওকে, দুশো, একশো, তিনশো, সাড়ে তিনশো, ষাট, সত্তর, আশি, এক হাজার একশো আশি। ওয়াও, সব থেকে বেশি score, Well done.
Thank you.
এর পরের রাউন্ডটা খুবই মজার, গানের রাউন্ড, মজার রাউন্ড। আপনারাও জানেন, জানি অনেকেই অপেক্ষা করে থাকেন ওই রাউন্ডটা কখন শুরু হবে। একটু পরে শুরু হবে, কারণ তার আগে নিয়ে নেবো একটা ছোট্ট ব্রেক।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh,
Welcome back to Lakh Takar Lokkhi Labh season two.
Lakh টাকার লক্ষ্মী লাভ।
আজকের পর্বটা দারুণ ইন্টারেস্টিং হচ্ছে। যারা বিশ্বাস রাখেন অ্যাস্ট্রোলজিতে তাদের অনেক কাজে লাগবে, প্রচুর ভালো ভালো টিপস পাওয়া যাচ্ছে বিনা পয়সায়। আর এখন তো ব্যাপারটা আরো ইন্টারেস্টিং হবে, কারণ শুরু করবো আমরা গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
ভাগ্যের চাকাটা তো ঘুরছে, ভাগ্যের চাকাটা তো ঘুরবে, ভাগ্যের চাকাটা তো ঘুরছে, ভাগ্যের চাকাটা তো ঘুরবে। ভাগ্যের পথটা যে বক্র, নাম তার ভাগ্য চক্র। ভাগ্যের চাকাটা তো ঘুরছে, ভাগ্যের চাকাটা তো ঘুরবে, ভাগ্যের পথটা যে বক্র।
ওটা আটকে গেছে রে, তেল দিতে হবে।
সবারটা ঘুরছে, আমারটা ঘুরছে না, আটকে আছে।
হুম,
কিন্তু আজকে তো আপনারা চলে এসছেন, তার মানে কি মনে হচ্ছে, মানে আমার ভাগ্যের চাকাটা তো ঘুরবে নাকি?
অবশ্যই অবশ্যই।
একদম গড়িয়ে দেব।
ওর খুব দুঃখ, ওর জন্য আমরা একটা পাত্র দেখার চেষ্টা করছি। সেই ডিসেম্বর মাস থেকে শুরু করেছি পাত্র খোঁজা, এখনো পাইনি। ওর সব রেডি আছে, শুধু পাত্র রেডি নেই।
এটা সব থেকে জরুরি কথা বলেছে, এই প্রতিকারটা আমার দরকার।
তুমি একটা পাত্র কিনে নাও বড় দেখে।
বড় পাত্র কিনে নিতে বল।
না না, খনামা বলেছে যে একটা বড় পাত্র কিনে নিতে, যাতে ওখানে অনেক পাত্র ধরে।
সৎ পাত্র। হ্যাঁ, অনেক পাত্র ধরে, সামলাতে পারবি? ছেড়ে দে ভাই, এত বড় রিস্ক নিস না। ওর সঙ্গে আলাপ করিয়ে দিই, ওর নাম টুনির দি।
আর আমি কি দিই বলো তো?
কি দাও?
কুলু। এখন যা যা শুনবে আর আমি যা যা বলবো সব কুলু। তোমরা কোনোদিনও ভাবতে পেরেছিলে তোমাদের কেউ উপদেশ দেবে?
সব থেকে কমে কে আছে দেখ, বেচারা দেবলিনা আছে।
এই তো।
যদি ভালো কুলু দাও তাহলে ওই পাত্রের তলায় চাকা লাগিয়ে গড়গড়িয়ে ভাগ্যের চাকা করে দেবো।
হ্যাঁ।
ওই দেখো ফুল কন্ডিশন, কুলো দিলেই ভাগ্যের চাকা ঘুরবে। এরপর ভাই তোর নিজের জীবন তোরই হাতে, আমার আর কিছু বলার নেই। আমি শুরু করে দিই খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। খনামা বাজিয়েছেন, শুনি।
সত্যম শিবম সুন্দরম, এই গানটার মধ্যে এই লাইনটা আছে।
আচ্ছা, লক করি উত্তরটা।
হ্যাঁ।
আচ্ছা, এই গানেরই সেকেন্ড ক্লু শোনাবো।
এটাই, এই উত্তরটা,
এটাই এটাই।
এটাই উত্তর।
এটাই, এটাই, হ্যাঁ হ্যাঁ।
ওকেও তাহলে চ্যালেঞ্জ করছো না খনামাকে? শিওর? তাহলে আর অন্য ক্লু শোনাচ্ছি না, তাহলে গানটা শোনাই, দেখি মিলল কিনা। দারুণ।